ছি বাড়া, তুই মানুষ হবে না বল, মাঝ রাস্তা দিয়ে হাঁকছিস, একটু ঝোঁপ দিয়ে যেতে পারিস না?
শালা আমার পোঁত, আমার হাগা, সরকারি জায়গা, তা তোর কি গান মাইতে গান ফাইছে রে? আমি যেখানে খুশি বানা হাঁকবো, তুই যা পারবি করে লেগা বানা।
আমার গাঁড় ফাটে নাই রে বোকাচোদা, এবার আমি তোর গাঁড় ফাটাবো। বোকাচোদা, আজকে তো জলের বোতলটা গাঁড় মেরে দেবো, শালা জলটা আজকে খেয়ে নেবো, পাতায় পোঁদ মোছা করাবো, দেখবি তখন গাঁটটা কার জলে। দেখ এবার বোকাচোদা গাঁটটা কার ফাটে, এবার পাতায় পোঁদ মোচগা বোকাচোদা। চ কেমন পাতায় পোঁদ মুছিস দেখবো এবার, চ।
আরে বোকাচোদা, গাঁটটা ক্যার ফাইলো? তুই কি ভেবেছিলিস এত বড় পুকুর তাই তো ওই বোতলে জল আমি ছুচাবো? আরে ওইটা তো আমি মুততে রেখেছিলাম রে, তুই খেলি তো বোকাচোদা।